আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে। ফিয়ার্স দেখতে পাচ্ছেন আজকে একদম হচ্ছে অর্গ্যানিক কাপড়ের আমরা হচ্ছে কিছু ম্যাক্সি দেখাবো। হিউজ পরিমাণে এত ম্যাক্সি আছে এখানে, অনেক সময় লাগবে, ধৈর্য ধরে দেখবেন। একদম হচ্ছে হোলসেল প্রাইসে সবাই পেয়ে যাবেন। একে কর্পোরেশন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তালা, ঢাকা 1205। ফিয়ার্স দেখেন খুব চমৎকার একটা কালেকশন, নিচের ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে দেখাবো। অনেক টাইপের থাকবে, জাস্ট দেখবেন, প্রাইস জেনে নেবেন।
অনেকগুলো ধরনের আছে, রং কস সবগুলোর গ্যারান্টি আছে, রং কষের গ্যারান্টি, সফট আরামদায়ক কাপড়,
অনেক ধরনের, এই যে দেখেন রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে দেখেন, দেখেন অরবিন্দ বয়েল কাপড়ের, ঠিক আছে,
অরবিন্দ বয়েল কাপড়ে, অরবিন্দ বয়েল। জি, সেম ফ্যাব্রিকে ভিন্ন একটু ডিফারেন্ট গলা আছে, গলা একটু চেঞ্জ আছে।
গলা একটু হালকা চেঞ্জ,
অনেকগুলো ডিজাইন আছে আপু, সব আসলে খুলে দেখানো সম্ভব না, অনেকগুলো আছে।
সব থাকবে অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে। যে কয়টা সম্ভব হবে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি,
এটা বডি দেখেন কত বড়, 52 বডি হয়ে যাবে, ঠিক আছে।
অনেক বড়।
লেস আছে সুন্দর, একদম স্টেপ স্টেপ করে লেস।
হ্যাঁ, এগুলো সবগুলো বডি হচ্ছে 50 থেকে 52, লং হবে 53 থেকে 54।
ভিউয়ার্স ফ্যাব্রিক্স দেখেন, ও মাই গড, এটার কালার দেখেন ভিউয়ার্স, এগুলো পরে যে কি আরাম পাবেন।
নেয়ার আগে অবশ্যই আপনারা লং বডি কনফার্ম করে নেবেন,
কালার দেখেন, কাছ থেকে ফ্যাব্রিক দেখাই আপনাদের।
না খুলে দেখালে হচ্ছে না।
এই দেখেন গলা এরকম এমব্রয়ডারি করা, প্রাইস থাকছে 450।
প্রাইস কিন্তু মাত্র 450 টাকা। আজকে অরবিন্দ বয়েল ম্যাক্স মাত্র 450 টাকায় অনেক ধরনের ম্যাক্সি আছে, অনেকগুলো আছে,
এই দেখেন সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
450 টাকা। এই একটা করবেন না, আমরা মানে রিস্টক করে পারি না, অনেক ডিমান্ডিং,
আচ্ছা তো ভাই ভিউয়ার্স, এটা নাকি ভাইয়ারা রিস্টক করে পারে না, মানে হচ্ছে এত বারবার রিস্টক করতে হয়।
অনেক ডিমান্ডিং, অনেক ডিমান্ডিং। এইটা তিনটা কালার আছে, তিনটা দারুণ তিনটা কালার আছে,
ও মাই গড, দেখেন গ্রিনটা কত প্রিটি, আর ম্যাজেন্ডার কথা কি বলবো, নীল তো সবসময় সুন্দর। প্রাইস থাকবে হোলসেল প্রাইস 450।
মাত্র 450। অবশ্যই লং বডি কনফার্ম করে নেবেন।
এই দেখেন লং বডি কনফার্ম করে নেবেন, নেয়ার সময় লং বডি কনফার্ম করে নেবেন।
এইটার অনেকগুলো কালার আছে।
সেম প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে, অরেঞ্জ, গ্রিন, ম্যাজেন্ডা, আর এটা কিন্তু হচ্ছে সি গ্রিন বা পেস্ট কালার।
জি, এই যে মেজেন্টা কালার আছে,
এটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ একদমই কিন্তু সুন্দর এরকম ডিজাইন করা।
সবগুলো বুকে লেস করা আছে, বুটিক করা আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
কালার দেখাচ্ছি, এই দেখেন প্রিন্ট দেখাচ্ছি,
দেখাচ্ছি না আপু, সব খুলে দেখানো পসিবল না। যদি কেউ চায় আমরা ছবি দেব, বা দেখতে চাইলে স্পেসিফিক কোনোটা যদি দেখতে চাই ভাই এটা পুরোটা কেমন, আমরা ভিডিও কলে দেখায় দেব।
ছবি দিয়ে দিবে ভাইয়ারা, ভিডিও কলে দেখিয়ে দিবে,
শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভাইয়ারা দেখিয়ে দিবে।
অনেকগুলো ডিজাইন আছে, রং কস 100% গ্যারান্টি আছে।
এই দেখেন রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন সবগুলোর ফ্যাব্রিক্স হচ্ছে অরবিন্দ ফ্যাব্রিক্স, তাই না ভাইয়া?
সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেকগুলো নতুন নতুন ডিজাইন আছে। হ্যাঁ, সবগুলো অরবিন্দ বয়েল। এবং এটা হচ্ছে ঈদের পরে যে গরম, ঈদের পরে যে গরম, এটার জন্য স্পেশাল, একদম সবগুলো নতুন কালেকশন।
অরবিন্দ বয়েল। ঈদের পরের একদম নতুন কালেকশন, ঈদের পরের আপনাদের জন্য ঈদের পরে নিয়ে এলাম নতুন কালেকশন। এটা দেখেন সেঞ্চুরি পাতার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। এই দেখেন এটা কত সুন্দর, জাস্ট দেখেন
সেটা খুলে দেখালাম। কাপড় হচ্ছে খুব সফট, খুব আরামদায়ক কাপড়, 100% অরবিন্দ বয়েল। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
কালারগুলো দেখেন।
ওয়াও, কি সুন্দর দেখেন বাটিক প্রিন্ট,
কালার যেন শেষ হচ্ছে না, কালার ডিজাইন যেন শেষ হচ্ছে না,
শেষ হচ্ছে না, প্লাস প্রত্যেকটাই সুন্দর দেখেন মাশাআল্লাহ।
প্রত্যেকটার খুব দারুণ কালার, শেষ হচ্ছে না।
দেখেন এত এত প্রিন্ট ভিউয়ার্স,
এটা হচ্ছে ইয়াং ওর যারা সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে, একদম সবার জন্য এটা।
একদম একদম ইয়াং থেকে শুরু করে সবাই পড়তে পারবে।
ইভেন অনেকে বলে যে প্রেগনেন্সির জন্য আমরা মেক্সি চাচ্ছি, এটা প্রেগনেন্সিতেও ইউজ করা হয়ে যাবে।
ফ্যাব্রিক্স দেখেন, প্রেগন্যান্সিতেও আপনারা হচ্ছে খুব কমফোর্টেবলি পড়তে পারবেন।
এটা এতটা সফট, এতটা আরামদায়ক, এটা প্রেগনেন্সিতে ইউজ করা যাবে।
ওকে,
ছিল সব অরবিন্দ বয়েলের মধ্যে, এটা হচ্ছে সুতি মেক্সি, সুতি কাপড়ের মেক্সি।
আচ্ছা এটা হচ্ছে সুতির মধ্যে,
হ্যাঁ, এটা সুতি কাপড়ের মধ্যে, এটার প্রাইসও সেম 450 টাকা। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখাই দিচ্ছি আমি, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
এটাও সেম প্রাইসে পাচ্ছেন। কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রাইস হবে 450 টাকা।
450 টাকা, মাত্র 450 টাকা। হ্যাঁ, আপনারা নেয়ার আগে অবশ্যই রং বডি সব কনফার্ম করে নেবেন, অবশ্যই রং বডি কনফার্ম করে নেবেন।
এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
অনেকগুলো ডিজাইন আছে, যারা যেটা দেখতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দিবেন, ছবি দেওয়া যাবে। এগুলো হচ্ছে 100% সুতি, রং কস 100% গ্যারান্টি আছে।
দেখেন একদম হালকা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় হচ্ছে আপনার সুন্দর ফ্যাব্রিক দিয়ে ডিজাইন করা। এই দেখেন প্রাইস থাকবে 450 টাকা।
হ্যাঁ, এই যে একটা দেখাই আপু খুব, এটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে নিচে আবার পায়ের কাজ করা,
দেখেন পার করা আছে ব্লক প্রিন্টের মধ্যে জয়পুরি ডিজাইন, সামনে এরকম বাটন করা, চেন আছে আর কি।
জি, ব্লক প্রিন্টের মতো। হ্যাঁ, এটাতে আবার চেইন আছে, জি, মধ্যেও কালার আছে কয়েকটা।
ব্লক প্রিন্টের মধ্যে কালার, এই যে একটা, এই যে একটা, এটা আরেকটা ডিজাইন ব্লক প্রিন্টের মধ্যে
এইটা আবার বাটন করা,
বাটন করা, দেখেন লেস করা।
অনেকগুলো কালার আছে, সবগুলো রং কস 100% গ্যারান্টি আছে। যে যেটা নেবেন অবশ্যই সাইজ কনফার্ম করে নেবেন, যে বডি কত 50 কত আছে, রং কত আছে, আমরা বলে দেবো এইভাবে।
ঠিক আছে, ওকে, শেষ না ভাইয়া?
হ্যাঁ।
আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।